কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো, বেশি ভালো নেই, অল্প ভালো আছি।
খুব ভালো আছেন। বেশি ভালোবাসলে মানুষ দুঃখ দেয় তার প্রতিদান।
ভাই কষ্টের মধ্যে কি সুখ আনান যায়?
আনা যায় না। ছোটে কিনেছেন
লিপস্টিক লিছি।
বুরকার সাথে ম্যাচ করে, বুরকার কালার আর ছোটের কালার তো এক হয়ে গেছে।
হুম, একটা হলেই হইলে।
আর ওই যে কপাল টিপ নিয়েছেন, ওইটা কি স্টাইলের টিপ কয়?
এখন নতুন স্টাইলের টিপ এটা।
দর্শক একেবারে নতুন স্টাইলের টিপ দেখেন ভালো মতো, এদিকে একটু তাকান, একেবারে ভালো মতো এই যে এদিকে একটু তাকান। দর্শক দেখেন এ কিন্তু নতুন স্টাইলের, একেবারে একান্ত নতুন টিপ। তো লা কপালে কপালে কালো টিপ পড়ছে, কিন্তু ঠোঁটে লাল গোলাপি লিপস্টিক।
ভাই ভালো করে একটু কইস।
নাম কি?
নাম হইছে আয়েশা।
আয়শা।
হুম,
সুন্দর নাম তো, অনেক সুন্দর নাম। তো আয়শা আপুর বাসা কোথায়?
আমার বাসা হইছে কুমিল্লা।
শাদী করছেন?
না, শাদি করিনি, করবই তো যদি কোনো মনের মানুষ পাই, মনের সাথে মিল খায়, কখনো সারা জীবনের জন্য একজন মিলিয়ে যায়।
করবেন নি? আপনার মনের ওজন কত?
মনের ওজন যতই হোক, মনের ওজনের তো প্রয়োজন পড়ি নাই।
হুম? না, তার মনের সাথে তো মিল খাওয়ানোর কথা বললেন না।
যার
কারণ দুইটা দুই পাল্লায় দিয়ে ওজন মাপেন, যদি মিলে যায় তাহলে প্রেম করে
তো ওটার কথাই তো বলতাছি, আমার মনের যতটুকুই ওজন আছে তার মনের ওজনটুকু যদি সেটুকুই হয় তাহলে মিলে যাবে।
মিলে যাবে না। তো ওইটাই তো বলতেছে, আপনার ওজন কত মাপছেন?
ওজন বাইকে কোনো লাভ নেই।
হ্যাঁ। যাই হোক প্রিয় দর্শক, আমরা প্রতিবারের মতো বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি আপনাদের মাঝে। তো আজকে তুলছিলাম আশা আপুর গল্প। আশা আপুর দেশের বাড়ি হলো কুমিল্লা না?
হুম,
আচ্ছা, কি করেন আপনি বর্তমানে?
এখন বর্তমানে আমার একটা দাদু আছে, দাদু আছে, মা বাপ কিছুই নেই, ভাই বোনও নেই। এখন দাদুর কাছে মানুষ হয়েছি, ছোটকাল থেকে দাদুর কাছে বড় হয়েছি। দাদুটা ঢাকার শহরে নিয়ে এসে কাজ কাম করে ছোটকাল থেকে দুই দেড় বছরের কাছে লই আইছিল, আইনে এখন দাদুই পড়ালেখা করাইছে হালকা পাতলা, টাকার জন্য পড়ালেখা করতে পারি নাই। এখন অল্প স্বল্প পড়ালেখা আছে। এখন দাদুর কাছেই থাকে, দাদু নিয়ে ঢাকায় থাকে ভাড়া।
আচ্ছা,
এখন আমি এক রুমে থাকি, দাদু এক রুমে থাকে। এখন তো আর ছোটকালের বয়স নেই যে দাদুর সাথেই থাকতে হইব।
বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হই নাই।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না, আমার বয়স হয়েছে আঠারো।
দর্শক দেখুন, এই যে এই আপুটাকে ভালো মতো দেখুন, বয়স বেশি হয় না, মাত্র আঠারো বছর। চাইলে আপনারা চাইলে আপনারা এর সাথে যোগাযোগ করতে পারেন। তবে এর সাথে এর সাথে যদি যোগাযোগ করতে চান তো আমরা যোগাযোগের নাম্বার দিয়ে দেবো ভিডিওতে। আর অনেক সময় আর্থিক লেনদেনের ক্ষেত্রে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন দুর্ঘটনা ঘটে, তাহলে তখন চ্যানেল কর্তৃপক্ষ কোনো কিন্তু দায়ভার নেবে না, বরাবর মতো বলে আসি।
একটু ভালো ভালো করেন ভাই।
আপনার কয় ভাই বোন বলছিলেন?
আমার ভাই বোন নেই, ভাই বোন ছিল এক ভাই এক বোন ছিলাম, ভাইটা চলে গেছে গা।
এখন নিজে একাই আছি দাদুর ধারে।
কই গেছে ভাই? ভাই কই গেছে?
ভাই গেছে গা বিয়ে শাদি করে।
বিয়ে শাদী করে ভাই চলে গেছে।
হুম, ভাই কি কখনো আপন হয়?
আপনাদের দেখাশোনা করে?
দেখাশোনা করলে কি আর দাদুর কাছে থাকে?
এটা কোনো কথা বলেন? ভাই তো আপন, ভাই বড় ধন রক্তের বাঁধন।
ভাই কখনো আপন হয় না। আপন যদি হইতোই তাহলে আমার পাশে রাখতো, আমাকে খাওয়াইতো, নিয়ে আইতো, পড়াইতো।
জান
এখন ভাবি পেয়ে এসে বোনের কথা ভুলে গেছে।
আপনিও আবার একবারই যায় আর একজনের বাইরে এরকম ভাগায় দেবেন। আপনাদের মেয়ে মানুষের কাজই তো এগুলো।
এটা যদি ভাগ্যে লেখা থাকে, ভাগ্যে থাকে, কর্মে থাকে, কপালে যদি লেখা থাকে তাহলে হবে।
কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। আর
সেই রমণী যদি পেয়ে যায় তা সুখে হয়েই যাবে।
তো এখন আপনাদের মতো রমণীরা যে সংসারে যায় সে সংসারে তো অশান্তি হবে।
আমাদের মতো রমণীরা, এইটা বললেন ভুল কথা।
হুম,
কিছু কিছু রমণীরা আছে মনটা জুগিয়ে ভালোবাসা দিয়ে তার সংসারটা বেঁধে রাখতে চায়, আর কিছু কিছু রমণীরা আছে সাপের মতো সবল মারতে চায়।
আচ্ছা,
কিন্তু সেই সব মেয়ে, সেই রকম মেয়ে আমি নই।
আপনি কার মতো সওয়াল মারবেন?
আমি চাই ভালো একটা মনের মানুষ, যাতে আমাকে আজীবন সুখে শান্তিতে রাখতে পারে, আমাকে ভালোবাসা দিয়ে ভরে রাখতে পারে, আমার মতনই মনটা তারও হয়। যেমন আমি কষ্টে দুঃখের মানুষ, রোদে পুরা মেঘে ভিজা, সেরকম একটা মনের মানুষ চাই, আমাকে বিপদে আপদে হেল্প করতে পারে। এখন দাদুরা কাজ কাম করে, দাদুর কাজ কামে যেইটুকু টাকা হয় সেইটুকু তো হয় না, এর জন্য প্রতিবেদনের সামনে এসেছি।
তো এখন কি প্রবাসী ছেলে হলে বিয়ে করবেন?
এখন প্রবাসী হোক আর সে যে মনে করে সে হোক, প্রবাসী হলেও ভালো হবে, কিংবা এমনি স্থানীয় লোক হলেও ভালো হবে।
এখন দেখা যাচ্ছে যে অভিজ্ঞ দরকার না, যার অভিজ্ঞতা নেই তার হলে ভালো হয়, কোনটা ভালো?
এখন এখন ভাই অভিজ্ঞতাও লাগবে, ভালোবাসতে হবে। এখন কষ্ট করেই তো আমি প্রতিবেদনের সামনে এসেছি, আর আমাদের কিছু টাকা আমাদের কাছে ধার পায় লোকে, তার জন্য আরো বেশি আছি। আমাকে যে ভালোবেসে টাকাগুলো ধার সুদে দেবে, তারে আমার জীবন সঙ্গী বানাইব।
তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এটার কোনো দায়ভার নেবে না।
আর
আপনার কিছু বলার থাকলে বলেন।
আর ভাই আমি আশা করি অন্য কোনো ফালতু লোকরা ফোন দিবেন না, আজে বাজে কথা বলবেন না। আমাকে যে ধার দেনা সুদে দিতে পারবেন, আমাকে ভালোবাসতে পারবেন, অবশ্যই আশা করি।